ব্রেড পকোড়া তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 4টে আলু, কেটে নেব। ব্রেড পকোড়ার জন্য বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ করতে, আলু সিদ্ধ হচ্ছে। ব্রেড পকোড়া তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি 1 চিমটে খাওয়ার সোডা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প করে, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প করে জোয়ান। একসঙ্গে মাখাতে হবে। জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আলু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে বেসন বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি, হয়ে গেছে। তারপর ঢাকিয়ে দিচ্ছি 15 মিনিটের মতো। আলু গ্রেট করে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষে তেল। দিয়ে ভালো করে মশলাটা তৈরি করে নিতে হবে। তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সুন্দরভাবে ছোটো ছোটো করে কুচাতে হবে। দিয়ে দিচ্ছি লঙ্কার কুচি, দিয়ে দিচ্ছি বাটা রসুন, একসঙ্গে মাখাতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প করে হলুদ গুঁড়ো, অল্প করে লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মাখাতে হবে। ভালো মশলা করা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাখানো আলুটা, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আলুর মধ্যে মশলাটা মাখানো হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিচ্ছি।
ঠান্ডা করে নিতে হবে। আলুটা পাউরুটির মধ্যে দিয়ে ভালো করে দিয়ে দিতে হবে। দিয়ে আর একটা রুটি তার উপর থেকে চাপিয়ে দিতে হবে। সবগুলো আলু দিয়ে ভালোভাবে একরকম করে তৈরি করে নিয়েছি। এবারে কেটে নিচ্ছি। ব্রেড পকোড়া তৈরি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবারে ব্রেডগুলো বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। হয়ে গেছে ব্রেড পকোড়া, তুলে নিয়েছি। পরপর ভেজে নেব সবগুলো। ব্রেড পকোড়া রেডি হয়ে গেছে।